অনেক রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন নির্বাচন কিন্তু অনেক রাজনৈতিক দলের এখন মায়া জন্মেছে আমরা বলতে চাই এই সংবিধান হচ্ছে আওয়ামী এই সংবিধী সংস্কার জরুরি আমরা বলতে চাই আপনাদেরকে সাথে নিয়ে পনেরো আগস্টে আমরা চরিত্র থেকে আমরা আমরা পূজা বাংলাদেশে আমরা ঘোষণা পত্র পাঠ করব আমাদের আমাদের আজকের এই সর্বশের বক্তব্য রাখবেন দু হাজার ছবিশের ছাত্র জনতারের মহা আদালত তিন আগস্ট চার অক্টোবর হুটিরার বর্ষ দিয়ে কুড়ি হাসিনার যে সেই তন্ত্রের অনুষ্ঠান করছেন নেতৃত্ব প্রত্যাশা করি

চৌষট্টি জেলায় পদযাত্রা করব সেই জেলা উপজেলার গ্রামের মানুষের সাথে আমরা কথা বলবো আপনারা জানেন যে জুলাই মাসে জুলাই গণপুস্থানে এক বছর পূর্তি হতে যাচ্ছে কিন্তু এক বছর আসলে আমরা কি পেলাম কিসের জন্য আমাদের ছাত্র তরুণ দশমিকরা জীবন দিয়েছিল সেই হিসাব আমরা মিলাচ্ছি আমরা স্পষ্টভাবেই বলেছি যে এত বড় গণ অভ্যুত্থান এত মানুষের রক্ত এত আত্মত্যাগ আমরা কেবল ক্ষমতার দলের পরিবর্তনের মাধ্যমেই মেনে নেব না আমাদেরকে অবশ্যই রাষ্ট্রের মৌলিক সংস্কার মানুষের জীবনের পরিবর্তন ভাগ্যের উন্নয়ন দুর্নীতি চারাবাটি ইত্যাদি অবশ্যই যে মাফিয়া রাষ্ট্র যে দুর্নীতিবাদ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল সে খাতিনারা বলে তারা এখনো রয়ে গেছে ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই গঠন হইতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি সেক্ষেত্রে এই চাষিবাদী যে ব্যবস্থা তার বিরুদ্ধে লড়াই চলমান থাকবে আপনারা জানেন গত পঞ্চাশ বছরে এই উত্তরবঙ্গের যে প্রান্তের জেলাগুলো রয়েছে ওই গ্রাম লালমনির হাট সেই জেলার কোনো বিশেষ উন্নয়ন হয় নাই কিন্তু গত ষোলো বছর আমরা কেবল উন্নয়ন আর উন্নয়নে শুনছি আমরা ভেবেছিলাম যে লালমনির হাট এসে আমরা সেই সেটা সেটার উন্নয়ন কিছুটা হলেও দেখতে পারবো কিন্তু দুঃখের বিষয় আমরা দেখেছি যে লালবলির হাটের হয় নাই রাজা যায় রাজা আসে কিন্তু মানুষের পরিবর্তন হয় না কিন্তু আমরা মনে করি চব্বিশের গণ আমাদেরকে শিক্ষা দিয়েছে তরুণরা যদি রাষ্ট্রপতি নামে সাধারণ মানুষ যদি রাষ্ট্রপথে নামে ইনশাল্লাহ সবকিছুই আদায় করা সম্ভব যেবায় লক্ষী জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে আমরা কুড়ি গ্রামে গঠনটা করেছি আমরা সেখানেও বলেছি আমরা কিসতার গণতন্ত্রের কথা বলেছি এই কিসতার জন্য আমার উত্তরবঙ্গের মানুষ আমার উত্তরবঙ্গের কৃষকেরা তারা ফসল ফলাতে পায় না ভারত এনেচ্ছে ভাবে আমাদের যে নদী হিস্যাতে হিস্টা মানেকে দুখায় দেয় না ইনশাআল্লাহ জাতীয় নাগরিক পার্টি নেতৃত্বে খুবই শিগণই

যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে তথ্য প্রযুক্তি আজকে পুরো দুনিয়াতে তথ্য প্রযুক্তি দিয়ে ইন্টারনেট দিয়ে আমরা সেই তরুণ প্রজন্মের জন্য তথ্য প্রযুক্তি এবং কর্মসংস্থান নিশ্চিত করতে চাই জাতীয় নাগরিক পার্টি এক সুস্থ তরুণদের অনেক স্বপ্ন নিয়ে রক্তের বিনিময়ে এই দল গঠিত হয়েছে আমাদের দল গঠনের কোনো দরকার ছিল না প্রয়োজন ছিল না সময়ের প্রয়োজনে বাংলাদেশের মানুষের আহ্বানে এবং এত এত শহীদদের রক্তের সেই আত্মতে সেটার সেটা ঋণ শোধ করতে আমাদের এই গঠন করতে হয়েছে যাতে আপনারাও বিকল্প নেতৃত্ব পান আপনারাও একটা বিকল্প বেছে নিতে পারেন এখন আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে অনুরোধ থাকবে যে আমাদেরকে সহায়তা করুন আমাদেরকে সহযোগিতা করুন বাংলাদেশের তরুণরা এই নতুন স্বপ্ন নিয়ে নতুন সংস্কৃতি নিয়ে বাংলাদেশে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে লালমনিরহাটকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে সেই লড়াই আপনারা আমরা এক শব্দ থাকতো এবং আগামী বাংলাদেশে আমরা বলেছি যে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মধ্য দিয়ে যেতে হবে কেবল একতরফা নির্বাচন করা হলে জনগণের সহায়তা না হলে आमदार জাতীয় নাগরিকpartite এর বাস্তব অংশগ্রহণ বলবো না এবং সেই নির্বাচন দলগনে নির্বাচন হবে না এই সিস্টেম নির্বাচন করতে হলে মৌলিক সরকার চিহ্নটি কার্যক্রম চলছে জুলাই সকালে এই মাসে হর কথা সেই সময় আদায় করার জন্যই আমরা রাত খুঁজে নিয়েছি জুলাইয়ের ঘোষণাপত্র নতুন সংবিধান এবং যেই শেখ এবং ব্যাধিক আওয়ামী লীগা গত ষোলো বছর আমাদের অধিকার হরণ করেছে খুন খুন করেছে তার বিচার নিশ্চিত করতে হবে যারা সন্ত্রাসী বাহিনী ছিল তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি আদালতে গিয়ে তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে চেষ্টাকে প্রতিহত করতে হবে ইনশাল্লাহ আমরা লাল মন্দির হাতে আবারও আসবো এবং আগামী সংসদে তরুণদের নতুনদের বিজয় হবে ইনশাল্লাহ